হ্যালো গাইজ, না কোনো এই video টা প্লিজ সবাই সবার উদ্দেশ্যে, একদম সোশ্যাল মিডিয়ার সবার উদ্দেশ্যে এই video টা। এই যে একটা মানে কি বলবো বিতর্কিত বিষয় শুরু হয়েছে আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মটায়। দেখো, কথা আবার তুতলে গেলে সেটাকে নিয়েও আবার অনেক রকমের আলোচনা হয়। তো আমি প্রথম নাম ধরেই বলছি, চ্যানেলটার নাম তোমরা নিশ্চয়ই জানো, চ্যানেলটার নাম চেঞ্জ হয়ে গেছে, চলো নামটা ধরলাম না আমি। তো first meet and last meet, জানি না ভবিষ্যতে আর ওর সাথে আমার মিট হবে কি হবে না। তো যখন ফার্স্ট মিট হয় আমার সাথে কালনাতে, বুঝতে পারছো কার কথা বলছি। প্রথম অবস্থায় আমি ওর সত্যি কথাই ওর লেভেলটা আমি প্রথম অবস্থায় বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি প্রথম অবস্থায় ওর লেভেলটা বুঝতে পারিনি। যখন সময় গেল, কিংবা দিদি, আমাদের সঙ্গীতা দিদি ভাই খানিকটা ওর লেভেলটা মানে আমাদের সাথে ডিসকাস করেছিল, কিংবা ওর কিছু ভিডিও, কিছু কথা, কিছু আচার আচরণে একটা মনে হচ্ছিল যে না, একটা লেভেলে আছে মেয়েটা, ভালো কথা। তারপরে কোথাও মনে হচ্ছিলো এ যা মেয়েটার নাম্বারটা আনলে ভালো হতো। তো কেন বলো তো? কারণ আমার ঘরে একটা ছেলে আছে। আজকে আজকালকার দিনে আমি একদম ভেতরকার কথাটা বলছি তোমাদের, আজকালকার দিনে বেকারত্বের সংখ্যাটা অনেক বেশি। কিন্তু কেন সেই বেকারত্বের সংখ্যাটাও কেন, সেটারও কিন্তু রিজন আছে। আমার মনে হয় চাকরি চারিদিকে অনেক আছে, কিন্তু সঠিক মানুষ নেই। চাকরি অনেক আছে, কিন্তু চাকরি দেবার মতো সঠিক মানে নেবার মতো, সে চাকরিটা বহন করার মতো ক্ষমতা তৈরি এখনও অনেকের মধ্যেই হয়নি বলেই সিটগুলো মানে জায়গাগুলো, স্থানগুলো, শূন্য স্থানগুলো শূন্য স্থানেই হয়তো রয়েছে, সঠিক মানুষ পাচ্ছে না। কিন্তু কিছু শ্রেণীর মানুষ তারা মানে দাবি করছে দেশে চাকরি নেই, চাকরি পাচ্ছি না। আমি যেমন আমার ছেলেকে দিয়েই বলছি, তো আমার কোথাও মনে হয়েছিল যে না, মেয়েটি একটা লেভেলে আছে, চলো ওর সাথে আলোচনা করা যায়, কিচ্ছু শেখলেও মেয়েটা থেকে শেখা যেতে পারে। নট চাকরির কথা বলছি না, চাকরি তো আর ও দেওয়ার ক্ষমতা ওর নেই, কিছু শিখতে হয়তো পারতে পারে মেয়েরা, একটা এরকম লেভেলে চাকরি করে, তার থেকে হয়তো কিছু অ্যাডভাইস, কিছু গাইড নেওয়া যেতে পারে। হুম, এটা জাস্ট কিছু ক্ষণের জন্য মনে হয়েছিল। তারপরে আবার আমাদের হয় না, আমাদের তো মনটা তো মনের মধ্যে তো অনেক রকম কিছু হয় না, অনেককে দেখে অনেক রকম মনের মধ্যে আশা প্রত্যাশা অনেক কিছু ভাবনা আসে ক্ষণিকের জন্য। অনেক সময় সেটা চিরস্থায়ী হয়, আবার অনেক সময় সেটা চিরস্থায়ী হয়ও না। তো তেমনি ক্ষণিকের জন্যই।
তো আজ কিছুদিন ধরেই দেখছি, আমি একটা কথাও মেয়েটিকে নিয়ে বলিনি। হ্যাঁ, আজ অবধি ওর প্রতি আমার একটা রেসপেক্ট ছিল, ভালোবাসা, ভালো লাগা ছিল, কাছ থেকে দেখেছি। তারপর একটা টিম বন্ডিং, একসাথে টিমে কিছুদিন কিছুদিন ওর ভয়েস কথাবার্তা আমি শুনেছি, কারণ আমার তো খুব একটা সময় হয় না টিমে কিংবা গ্রুপে কলে। আমি তো আজকে চার পাঁচ দিন ধরে গ্রুপ কলে সেরকমভাবে ঢুকতে, আরও বেশিই হবে, সামনে হয়তো আরও ঢুকতে পারবো না, তোমরা সবাই জানো আমি থাকবো না বাড়িতে, তো আরোই হয়তো ঢুকতে পারবো না। হ্যাঁ, আমি আমাকে নিয়ে ভীষণ ব্যস্ত, আমার চারিদিকটা নিয়ে, আমার জীবনটাকে নিয়ে আমি ভীষণ ব্যস্ত। হ্যাঁ, আমি এই সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না। তবে কিছু জন আমাকে লাইভে আসলেও এমনি পার্সোনালিও কিছু জন আমাকে প্রচুর কমেন্টস, প্রচুর ভিডিওস পাঠাচ্ছে যে দিদি এই ঘটছে, তুমি কিছুই বলছো না। তো দেখো, এত বড় বড় video পুরো দেখে video করার মতো আমার মধ্যে সেরকম মানে কি বলবো ক্যাপাসিটি নেই, মানে সময়ের অভাব, না হলে প্রত্যেকটা লাইন ধরে ধরে video আমি হয়তো করতে পারতাম। তো আমার কাছে একজনের স্ক্রিনশট মেরে একটুখানি জায়গা পাঠিয়েছে যে আমি সেই কথাটা নিয়ে আরও কিছু কথা আমি শুনেছি, আমি নিজে ওই ওই ওইটুখানি ক্লিপিং শোনার পরে আমি পুরো ভিডিওটাতে যাই, পুরো ভিডিওটা দেখার মতো আমার ক্ষমতা নেই, কিন্তু যেটুখানি আমি স্কিপ করে করে দেখতে পেলাম সেই জায়গা থেকে আমি বলি যে আমি যাকে নিয়ে ভিডিওটা করছি সে একটা কথা বলেছে, অবশ্যই ধরিত্রীর ব্যাপারে, ধরিত্রীর ব্যাপারে বলেছে। সে একটা ওয়ার্ড উচ্চারণ করেছে, তিনটে ঝি, তিন ঝি মানে সীমা, সোমা, ধরিত্রী, এটাই মনে হয়। আমার ধারণাটা যদি ভুল না হয়ে থাকে তোমরা অবশ্যই ঠিক করে দেবে যে না তোমার এটা ভুল। আর আমার মনে হচ্ছে যে তিনজনকেই বলেছে, এটা আমার ধারণা থেকে আমি বলছি, জানি না, আমি ভুলও হতে পারি। তো ওদের তিনজনকেই আমার মনে হলো বলেছে কথাগুলো। তো প্রথম কথা হলো, তুমি তো একজন শিক্ষিত মানুষ, ওরা তো ঝি, একটা ঝিয়ের লেভেল কি? একটা ঝিয়ে স স স স উচ্চারণ করে, কি ঝগড়াকে ঝগড়া বলতে পারে না, জর্গা বলে, ঝরগা, যাই করে ওটা উচ্চারণ করে, সেটা নাকি দিদি নাকি তোমাকে সাথে তোমার সাথে খুব গসিপ করেছে। দেখো আমি একটা কথা বলি, তুমি বলেছো হয়তো ওদের মনে এটা একটা ফাটল ধরতে পারে যে এ বাবা দিদি আমাদের সামনে আমাদেরকে এত ভালোবাসা দেখায়, বাইরে আমাদেরকে নিয়ে আলোচনা করে, দিদি মানুষটা কেমন। আমি একটা কথা বলি, হ্যাঁ দিদি যদি এই আলোচনাটা করে থাকে ভুল করেছে, আর যখন স কথাটা বলছে ভুল হচ্ছে, দিদি কোথাও ধরিয়ে দিতে পারতো কিংবা শিখিয়ে দিতে পারতো। আর ঝরগা কথাটা যখন বলছে ধরিত্রী, হ্যাঁ এটা আমার কানেও বেঁধেছে, আমার কানেও বেঁধেছে, অনেকের উচ্চারণে এরকম থাকে। আমি অনেক মানে কি বলবো, অনেক ভালো মানুষদের একটু পড়া, খুব শিক্ষিত আমি বলবো না, একটু পড়াশোনা জানা মানুষদেরও আমি মুখে শুনেছি, আগামীকাল যেটা আগামীকাল সেটাকে তারা গতকাল বলে।
হুম, তারা এগুলো বুঝতে ভুল করে। আগামীকালটা মানে সামনে, সামনে তো তারা গতকাল বলে, ঠিক আছে? এরকম আমি অনেকের, এটা কি বলতো, একটা চলতি ভাষাতে এটা কি হয়, একটা ফ্যামিলিগত, একটা চলতি আশেপাশের কালচারের জন্য অনেক সময় এই ভাষাটা উচ্চারণ হয়। তো আমার কথা হলো, তুমি তো একটা শিক্ষিত মেয়ে, আমি মানছি এদের কোনো ক্লাস নেই, এদের কোনো শিক্ষা নেই, এদের কোনো লেভেলেই নেই, ওদের কোনো লেভেল নেই, সব ঠিক আছে। হুম, সবাই তোমাকে বাহবা দিচ্ছে, বেশ ভালো, অবশ্যই তুমি কথাগুলো বলো, অনেক দামি, অনেক মূল্যবান কথা বলো, কিন্তু আমার কথা হলো না, আমি এখানে এই কথাটা আমার মাথায় আসছিল হট করে যে একটা স্কুলে একটা ম্যাডাম তো অনেক রকমের বাচ্চা কাচ্চাকে অনেক রকমের কালচারের বাচ্চাদেরকে মানুষ করে না। না, আমি সেই জায়গায় এই জায়গায় এই কথাটা তোমাকে বলতে পারি না যে তুমি একটা স্কুলের ম্যাডাম আর ওদেরকে অনেক কালচারের স্টুডেন্ট হিসেবে মানুষ করো না, আমি এই কথাটা তোমাকে বলতে পারি না। তবে তোমাকে এই কথাটা বলতে পারি, তুমি একজন সমাজের একটা আইডিয়াল মানে শিক্ষিত মানুষ হয়ে অ্যাটলিস্ট তোমার কাছ থেকে এই ভাষাগুলো অন্তত আশা করার নয়, এই ভাষাগুলো অন্তত তোমার কাছ থেকে আশা করার নয়। না, আমি তোমাকে খুব খারাপ ভাষায় অ্যাটাক করতে পারবো না, আমি করতে পারিও না, সেটা ভালো করেই জানো যারা আমার video দেখো। হ্যাঁ, আমি আমার মনে যেটা আসে আমি সভ্য ভদ্র ভাষায় বোঝানোর চেষ্টা করি। তো তুমি যে এই ভাষাগুলো ইউজ করলে না, যে কালনায় যখন গেছিলাম ধরিত্রী তার দেবরকে নিয়ে এসেছিল, রীতিমতো ট্রেন থেকে নেবে সে কিন্তু পরিচয় করে দিয়েছে যে দেখো মনিদি এটা আমার দেওর। আমি তখন আবার তাকে বিদ্রুপ করে এই কথাটাও বলেছিলাম, এটা কি সেই দেওয়ার যারা দেওর দেওর নিয়ে তোমাকে কথা বলে? আরে ভাই, দেওর দেওর সম্পর্কটা দেবর, হ্যাঁ দেওর সম্পর্কটা কিন্তু কি, আমার ভাই, আমার ভাই যদি আমার হাজব্যান্ডের শালা হতে পারে, তাহলে আমার হাজব্যান্ডের ভাই আমার দেওর, আমার ভাইয়ের মতো হতেই পারে না, ভাই হতে পারে না। কেন না সে আমার সম্পর্কে দেওর বলে আমি ওটাকে খারাপ সেন্সেই নেব। আচ্ছা, তুমি একটা ভাষা বললে যে আমার video তো আমি জানি না সঠিক, আমি সঠিক জানি না, হয়তো আমার video তো সে এসছে, কারণ কোথাও এখানে এটা বাধা নিষেধ ছিল না, কাউকে কিন্তু বলেনি ফলো করে। আমি কিন্তু লাইভ করেছি, video করেছি, হয়তো বা এসছে, কারণ এত লোকের মধ্যে তো আর লুকিয়ে চাপিয়ে video করা হয়নি, কিংবা বলেও নি ধরিত্রী কোনো একবারও যে মনিদি আমার দেওয়ারকে একদমই কোনো ক্লিপে নেবে না, কিংবা দেখবে আমার দেওয়ারের দিকে যেন ক্যামেরাটা না ঘোরে। না শুনিনি গো, তোমাকে কি পার্সোনালি বলেছিল? তাহলে তখন তুমি তো ওকে বলতে পারতে যে ধরিত্রীদি কেন, জিজ্ঞেস করতে পারতে আমাদের জনসম্মুখে, সবার সম্মুখে জিজ্ঞেস করতে পারতে। তোমার যখন মনের মধ্যে, আমাদের মনে তো এটা নিয়ে একবারও প্রশ্নই আসেনি, বিশ্বাস করো। হ্যাঁ, আজকে তুমি বললে বলে তখন মনে হলো যে কই না তো, কিন্তু তুমি কমাও একটু। কিন্তু তোমার মনে যখন এই প্রশ্নটা এসছিল, তারপরে তোমার ওই গোড়া থেকেই প্রশ্নটা এসছিল, ওই কিউরিওসিটিটা তোমার মধ্যে ছিল। তার মানে দেখেছো তুমি, তুমি আবার এদিকে বলছো মিনি স্কার্ট পরে তোমার স্কুলের ড্রেস ছিল, তুমি অ্যাডভান্স, মানে তুমি ফরওয়ার্ড স্মার্ট একটা হাই লেভেল স্কুলে পড়াশোনা করেছো, কিন্তু চিন্তাধারাটা হাই লেভেলের হয়নি, চিন্তাধারাটা স্মার্ট হয়নি। বিশ্বাস করো, তুমিও সেই সেই নিম্ন জায়গাতেই পড়ে রইলে, হতে পারে না। আমি এই তারপরের থেকেও আমি বলে যাচ্ছি, তার হাজব্যান্ডের সাথে তার যদি ভালো রিলেশন থাকা সত্ত্বেও সে যদি, আমি এটা জাস্ট তোমার কথার ভিত্তিতে বলছি, আমি জানি ওর দেওয়ারের সাথে ওর, কারণ আমি ওর সাথে যখনই কথা বলি ওর শাশুড়ি পাশে থাকে, ওর শাশুড়ির পাশে থাকে, ওর হাজব্যান্ডের কথা বলে, ওর দেওয়ার একটা বন্ডিং ফ্যামিলি ওদের, একটা জয়েন্ট ফ্যামিলি। আর ওর হাজব্যান্ডের সাথেই আমি যতটা জানি ওর হাজব্যান্ডের বিজনেসেই, ওর হাজব্যান্ডের যা বিজনেস আছে সেটা ম্যাক্সিমামটা ওর দেওয়ার সামলায়, মানে দাদার বিজনেসটা ম্যাক্সিমামটা ওর দেওয়ার সামলায়। এবং দেওয়ারকে আমার যেটুকু সম্ভব মনে হয় দেওয়ার বাইরে কোনো কাজ করে না, তার দাদার সাথেই কাজ করে, সেখান থেকেই হয়তো স্যালারি সিস্টেম কিছু পার্টনারশিপ হিসেবে কিছু তাকে দেওয়া হয়, আমি যেটুকুনি জানি তাকে এটুকুনি দেওয়া হয়। তো তুমি যে কথাটা বললে যে শাঁখা বাঁধানো না কি পলা বাঁধানো না বালা, একটা খুব বাজে ইঙ্গিত করলে তুমি, সে বাঁধিয়ে দিয়েছে, সে আবার দেখিয়েছে। তো আমার ওই জায়গাটাতে কোথাও মনে হয়েছিল যে কখন দেখাতে পারে, যদি দেখিয়েও থাকে কখন দেখাতে পারে, মনে যদি কোনো খারাপ, তোমার কথা পরিপ্রেক্ষিতে তুমি যেমন বললে যে কেন ক্যামেরার আড়াল করলো দেওয়ারকে, মনে যদি কোনো পাপ না থাকবে, তাহলে এই জায়গাতেও প্রথমত তো আড়াল করেইনি, ক্যামেরার আড়াল করেইনি, কারণ আমাদের একবারও অ্যালার্ট করেনি, আমার প্রত্যেকটা ভিডিওতে হয়তো বা আছে, আমি সেরকমভাবে আমার অতটা আমার এখন এই মুহূর্তে মাইন্ডে আসছে না, হয়তো বা আছে, লাইভ করেছিলাম সেই সময়টাও হয়তো উনি এসছেন। আর আমার কথা হলো যে তোমার মাইন্ডে তাহলে এই কথাটা কেনই বা এলো, তোমার মাইন্ডে এই কথাটা কেনই বা এলো? তুমিই বললে যে ওর মনে প্যাচ ছিল কিংবা ওর মনে কোনো খারাপ উদ্দেশ্য ছিল কিংবা ওর সাথে কোনো খারাপ ওর রিলেশন আছে বলেই ও কিন্তু ব্যাপারটাকে চেপে গেল, কেন সহজ সরল মনে ক্যামেরার মধ্যে আনলো না? তাহলে তোমার কথার পরিপ্রেক্ষিতেই বলি, ওর মনে যদি শয়তানি থাকতো কিংবা ওর মনে যদি কোনো রকম খারাপ কিছু থাকতো, তাহলে কেন দেওর বানিয়ে দিয়েছে সেটা গর্ব করে বলছে? এটা ভাবলে না যে দেওর বানিয়ে দিয়েছে সেটা গর্ব করে কেন বলছে? চেপে যেতে পারতো, তাহলে না সোশ্যাল মিডিয়া তুমিও আজকে এই কথাটা বলতে পারতে না, তাই না? আমাকেও আজকে এই কথাটা নিয়ে ক্ল্যারিফিকেশন দিতে হতো না কিংবা ক্লিয়ার করতে হতো না, ওর মনে যদি পাপ থাকতো। আর একটা কথা তুমি কি বললে যে বর বলে না, ও এসে বলতে আসে, যৌনাঙ্গ দিয়ে ওদের শুরু, যৌনাঙ্গ দিয়ে শেষ। ও আচ্ছা, তুমি বুঝি এমনি বাবা মার ফসল, যৌনাঙ্গ মিলনে তুমি হওনি বুঝি? ও আচ্ছা, আমরা জানতাম না যে পৃথিবীতে অ্যাডাল্টরা যৌনাঙ্গ নিয়ে আলোচনা করাটা খুব খারাপ দিকে চলে যায়, সেটা জানতাম না। অবশ্যই খারাপভাবে অ্যাটাক করলে সেটা খারাপ, আমি সেটা বলছি না, কিন্তু তুমি যে কথাটা বললে যে এদের দিন যৌনাঙ্গ দিয়ে রাতও যৌনাঙ্গ দিয়ে, মানে শুরু যৌনাঙ্গ দিয়ে রাত মানে শেষও যৌনাঙ্গ যৌনাঙ্গ দিয়ে, বা খুব ভালো লাগলো। তুমি একজন শিক্ষিত, একজন হাই প্রোফাইলের মানুষ, হ্যাঁ মানে বেশ ভালো বললে তুমি কথাটা। তুমি যৌনাঙ্গের ফসল নও, বাবা মার অবশ্যই, আমরা প্রতি প্রত্যেকেই তাই। কি তুমিও তো একজন যৌনাঙ্গেরই ফসল, তোমার বাবা মা কিন্তু এমনি এমনি হয়নি। তুমি কি এমনি এমনি এসছো পৃথিবীতে? না। তাহলে ভাবনাটা আমাদের কিন্তু ওইভাবেই, তাই না? কিন্তু হ্যাঁ, সেটা গেলে সবসময় আমরা কালচার করতে পারি না, বা সবসময় সেটাকে সামনে তুলে ধরতে পারি না, সেটাকে অসভ্যতামি বলা হয়, তাই না? সেটাকে অসভ্যতামি বলা হয়। তো আমার কথা হলো, তুমি তো একজন শিক্ষিত মানুষ, তুমি তো একটা সমাজের উঁচু লেভেলের মানুষ। আজকে দেখেছি তুমি লাস্ট যখন কথা বলেছিলে একটা গ্রুপ কলে ছিলাম ছিলাম মনে পড়ে তো সেই লাস্ট গ্রুপ কলটা, যে কলটা থেকে বেরিয়ে যেতে চাইছিলাম, তখন তুমি, তোমাকে আমি একটু শাসন হয়তো করেছিলাম। তোমাকে শাসন করাটা হয়তো আমি বয়সের দিক থেকে তোমার থেকে হয়তো বড় হতে পারবো, কিন্তু লেভেলের দিকে শিক্ষিত না, তোমার মতো শিক্ষিত আমি বিশ্বাস করো নই। তাহলে আমিও এরকম একটা হয়তো হাই প্রোফাইলের হাই ইয়েতে আমিও হয়তো জব করতাম না গো, আমি তোমার মতো শিক্ষিত নই। কিন্তু এই যে এই যে এই যে বেসিক বেসিক সেন্সটা হয়তো একটু আছে, বুঝতে পারি, জানি না সেটা হয়তো কালচারের কিংবা যাই চর্চা কিংবা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে হয়তো সেটা তৈরি হয়ে যায়, সেটা হয়তো তৈরি হয়ে যায়। তো আমার কথাটা হলো, তুমি যেহেতু শিক্ষিত, তাহলে ওই তিনটে ঝি আর তোমার মধ্যে আমি কিছু ফারাক খুঁজে পেলাম না গো। কারণ ওরা তো ঝি, তোমার ভাষাতেই বলছো, ওরা তো ঝি, ওরা শুরু যৌনাঙ্গ দিয়ে শেষ যৌনাঙ্গ দিয়ে, ওরা তো এরকম লেভেলেরই মানুষ, ওরা তো এরকমই করবে, তাই না? কিন্তু তুমি তুমি তো ঝি লেভেলের মানুষ নও, আর যৌনাঙ্গ দিয়ে শুরু যৌনাঙ্গ দিয়ে শেষ নয়। তাহলে তুমি তো দেখলাম ওদের লেভেলের ওদের সারিতেই দাঁড়িয়ে পড়লে। তোমাকে তো দেখলাম না যে না তুমি আলাদা লেভেলের আলাদা লাইনে দাঁড়িয়ে আছো। তোমাকেও আমি ওই তিনজনের সাথে আর একটা ঝিকে আমি অ্যাড হতে দেখলাম। হ্যাঁ গো, আর একটা চারটে ঝি হয়ে গেল। কারণ কেন বলছি, তোমার মধ্যে যে সেন্সের কতটা অভাব, তুমি মানে তুমি কি বলো তো নিজেও জানো না কখন কি বলছো। তুমি শিক্ষিত অবশ্যই, কিন্তু শিক্ষাটাকে আমার মনে হচ্ছে না একটা চাকরি পেয়ে গেছো, শিক্ষিত মানে তুমি একটা চাকরি পেয়ে গেছো মানে তুমি নিজেকে অনেক কিছু সেটা ভাবতে পারো না। অবশ্যই তুমি তোমার যোগ্যতাতে পেয়েছো, সেটা সবই ঠিক আছে, কিন্তু ওই যে বলে না লাক, লাকের জন্য অনেক সময় অনেক কিছু হয়ে যায়, তোমার লাকটা ফেভার করেছে। এরকম তোমার মতো শিক্ষিত না প্রচুর পড়ে আছে, অলি গলি, হুম, ঘরে দুয়ারে অনেক এরকম শিক্ষিত রয়েছে গো, কিন্তু তারা কি বলতো নিজেদেরকে দেখাতে পারে না সামনে। কারণটা কি বলতো, তারা একটা চাকরি পায়নি গো তোমার মতো স্ট্যাম্প মারা। হ্যাঁ, এটাই এটাই ফ্যাক্ট, তোমার মতো স্ট্যাম্প মারা গভর্নমেন্টের একটা চাকরি তারা পায়নি। আমি উচ্চারণটা ঠিক করলাম তো গো, একটু বলে দিও, কারণ তোমার মতো তো নই শিক্ষিত, হয়তো উচ্চারণটা ভুল করেছি, একটু বলে দিও। তো আমার কথা হলো, সেই যে শেষ যে আমরা কথোপকথনটা ছিল, সেই কথোপকথনটাতে তোমাকে আমি দুটো সাজেশন দিয়েছিলাম, দিয়ে আমি অনেকক্ষণ ধরে কথোপকথন হচ্ছিলো, আমার অনেক কাজ ছিল, আমি তোমার আমি বেরোচ্ছি, তখন বলছি কেন আমরা এতই খারাপ লেভেলের মানুষ, শুনে যাও লাস্ট অব্দি শুনে যাও। হ্যাঁ, সেই বাচ্চাদের মতো তোমাদের একদম ম্যাচুরিটি নেই, তুমি যে কখন কি করো নিজের উপর কন্ট্রোল নেই। তোমার যে একজন বন্ধু ছিল, বুঝতে পারছো, একজন ছেলে বন্ধু একজন মেয়ে বন্ধু, তারা বলছিল, অবশ্যই তারা বলছিল, আছে আমাদের কাছে সব রেকর্ডিংগুলো, না দেবো না, হুম দেবো না, আমি জাস্ট তোমাকে একটু মনে করিয়ে দিচ্ছি। তারা তখন বলছিল যে ও কখন যে কি করে, আমরা তো আতঙ্কে থাকি, আমরা ভয়ে থাকি, কারণ ও কখন কি করে ফেলবে, নিজের উপর নিজের কোনো কন্ট্রোল নেই। তাতেই প্রমাণ হয়ে গেল আজকে। কারণ এই যে তিনটে ঝি, আমার মনে হয় না তোমাকে পার্সোনালভাবে খুব খারাপভাবে অ্যাটাক করেছিল। কখন করলো, কখন করলো, কখন করলো? যখন মাথার উপর দিয়ে জলটা গড়িয়ে গেল। এই যে আজকে আমি ভিডিওটা করাটা কিন্তু মাথার উপর দিয়ে জলটা গড়িয়ে গেল, তারপরে কিন্তু ভিডিওটা নামালাম। আমি কিন্তু একটা video নামাইনি এখন অবধি, তোমাকে একটা কথাও কোথাও বলিনি। অনেকেই আমাকে সে জানতে চাইছে কি ঘটনা, কি ঘটনা, কি হয়েছে কি, আমি একটা কথাও এখন অবধি আজ অবধি বলিনি, কিন্তু আজকে একটু বলতে বাধ্য হলাম, কারণ তুমি তো শিক্ষিত, তুমি তো আইডিয়াল, তুমি তো সামনে পথ দেখাবে না। কিন্তু তুমি যদি এরকম পথ প্রদর্শক হয়ে এরকম মিস পথ দেখাও, জিনিসটা খুব বাজে লেভেলে যাচ্ছে না? আমার এটাই মনে হলো, খুব বাজে লেভেলে যাচ্ছে। তা তুমি ঝিয়েদের সাথে তোমার আর কোনো ফারাক রইলো না, কারণ ওরা তো মিসগাইডই করছে মানুষকে, তুমিও সেম কাজটাই করছো, তুমিও সেম কাজটাই কিন্তু করছো। বুঝতে পারলে? বুঝাতে পারলাম তোমাকে? তো মনে আছে সেদিন যে তুমি কান্নাকাটিটা করছিলে, আমার জীবনটা যে সার্থক হয়ে গেল, আপনি তাহলে আমাকেই ভালোবাসেন। মানে কি একটা বাচ্চা সে একটা চকলেট নিয়ে, আমার না মনে পড়ে জানো তো, আমার ভাগ্নিটা ছোট্টবেলায়, আমার বিয়ের আগের ঘটনা আমি শুনেছি এসে, ওর ছোটো মামা ওকে সকালবেলা বাসনা বিস্কুট ছিল তোমরা, হ্যাঁ আমার এরকমই তখন এই ওই কথাটাই ঠিক মনে পড়ে গেছিলো জানো, বাসনা বিস্কিট একটা, সে চিনি দেওয়া বিস্কিটগুলো এক টাকা করে পাওয়া যেত, তাকে সকালবেলা দুখানা এনে দিয়েছিল।
দুখানা না একখানা এনে দিয়েছিল, দিয়ে তার মামা, যেরকম হয় না বাচ্চাদের থেকে খুঁটে আমরা খেয়ে নিই বাচ্চাদের রাগানোর জন্য, তার মামা একটু নিয়ে নিয়েছিল, তার ছোটো মামা, সেই বিস্কিট নিয়ে তার সেই কি কান্না সারা পাড়া জানতে পেরেছে, এখন অবধি সেটা রেকর্ড। হ্যাঁ, আমাকে গোটা করে দিয়ে বিস্কিট, বিস্কিট এনে দেওয়া হচ্ছে দোকান থেকে আরেকটা হবে না, ওই বিস্কিটটাই গোটা করে দিতে হবে। তুমিও ঠিক সেই সেই কি চিৎকার, সেই কি নাচুরবান্দা, তা তো দু আড়াই বছর বয়স, সে তো বাচ্চা, সে এরকম নাচুরবান্দা করবে এটাই স্বাভাবিক। কিন্তু তুমি তোমার সেদিনকার যেভাবে আমরা হাসছিলাম সবার তোমার কথা, কারণ তুমি তো শিক্ষিত, আমার মনে হয় শিক্ষিতরা মানে এত বড় হাই লেভেলের শিক্ষিতরা হয়তো এরকম আচার আচরণটাই করে, তাই না? এরা তো ঝি, এরা তো করবে এগুলো, স্বাভাবিক কথা। কিন্তু তুমি তো এত উঁচু লেভেলের একটা শিক্ষিত হয়ে তুমি সেদিন কে কাকে যেন কার লাইভে যেন দিদি উঠেছিল, কার লাইভে একটা উঠেছিল, তোমার খুব দুঃখ লেগেছিল, খুব কষ্ট হয়েছিল, তো খুব মনে ব্যথা লেগেছিল, কার একটা লাইভে উঠেছিল দিদি, তাই না? মানে তুমি নিতে পারো না, বুঝতে পেরেছো তুমি কতটা মানে মনটা কতটা ছোট, কত হীনমন্যতায় ভোগো। এই তো তুমি বললে যে সোশ্যাল মিডিয়া মানে ধুর, মানে my foot ব্যাপারটা বলতে পারোনি আর কি, কিন্তু ঘটনাটা এটাই, my foot social media, এখানে আবার সম্পর্ক নাকি? ফোন বন্ধ করে দিলে সম্পর্ক শেষ, তাই তো? তাহলে এত কেন কান্নাকাটি করেছিলে, এত কেন কষ্ট হয়েছিল দিদি কারোর লাইভে উঠেছিল, কেন এত কষ্ট হয়েছিল তোমার? শোনো, শিক্ষিত নিজেকে শুধু পুঁথিগতভাবে নিজেকে শিক্ষিত বললে সেটা শিক্ষিত, আমি না ওদেরকে তিনটে ঝিয়েই আমি বলছি, তোমার ভাষাতেই আমি বলছি, কিন্তু তুমিও কিন্তু ওদের লেভেলেরই হয়ে গেলে, তুমিও কিন্তু ওদের লেভেলেরই হয়ে গেলে, হাই লেভেলে তুমি হতে পারলে না, ঠিক আছে? তুমি কিন্তু হাই লেভেলের হতে পারলে না, একটু ভেবে দেখো। চলো আমি আর বেশি তোমার মতো চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট video আমি করতে পারবো না গো, আমার অনেক, না তুমি তো অনেক সরকারি চাকরি মানুষ, তোমার সময় হয়তো আমার থেকেও আরও কম, কিন্তু বিশ্বাস করো সরকারি তো, আমি তো একটা প্রাইভেটের ছোট্ট ছোট্ট একদম ছোট্ট, তোমার সাথে তো কোনো লেভেলে যাই না, একদম ছোট্ট, কিন্তু তারপরেও গো আমি জানি তুমি আমার ভিডিওটা দেখবে, উত্তর দিও, উত্তর দিও যে একটা দেওর ভালোবেসে নিজের বৌদিকে যদি পলা শাঁখা কিংবা যাই বানিয়ে দেয়, কিংবা নিজের বৌদির হয়ে দুটো কথা যদি সোশ্যাল মিডিয়াতে এসে বলে, আরে বৌদি যদি দেওর যা শাশুড়ি ননদ সবার দায়িত্ব নিতে পারে, করে কাটে খাওয়াতে পারে, তাহলে একটা দেওর এসে যদি বৌদির হয়ে ক্ল্যারিফিকেশান দেয় কিংবা কোনো কিছু বলে, হ্যাঁ, তাহলে কি সেটা বৌদির সাথে শুধু বিছানা অবধি সম্পর্ক হয়ে যায়? তোমাদের মতো শিক্ষিত মানুষদের এই লেভেলের চিন্তাধারা, বাহ, তাহলে এরা ঝিয়েরা তো এরকম ভাববেই। তোমার মতো শিক্ষিত লেভেলের মানুষ যদি এরকম চিন্তাধারা হতে পারো, তাহলে এই তোমার তোমার মানে কি বলবো, এই ঝিয়ারা তো এরকম লেভেলের ভাববে, তাই না? তোমারও কিছু শুনেছিলাম সোশ্যাল মিডিয়াতে, তারা তারা কেন এই কথাগুলো বলেছিল তোমার বাবার সাথে? না আমি এটা বলছি না, তুমি বলেছিলে সেদিন কানতে কানতে, তখন আমরা তোমাকে বুঝিয়েছিলাম যে দেখো সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু হয়ে থাকে, এত মাইন্ডে নিও না।
চলো দিও উত্তরগুলো, হ্যাঁ যদি সম্ভব হয়, যে একটা দেওয়ার কেন দিতে পারে না, তাহলে কি শুধু তার বিছানা অবধি সম্পর্ক হয়ে যায়? প্লিজ দিও। আরও অনেক কথা ছিল, ধরে ধরে তোমাকে উত্তর দিতে পারতাম যদি আমার সময় থাকতো। তো চলো দিও, এইটুখানি দিও, তারপরে আমি দেখবো, ভাববো। ওকে।